হ্যালো এভরিওয়ান, আমি দিশা, আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের দিনই আমি আলোচনা করেছিলাম ভিডিওর মাধ্যমে section one twenty five C R P C, now in section one forty four B N S S। তো সেখানে মেনটেনেন্সের কথা লেখা রয়েছে, মেনটেনেন্স কী জিনিস, কীভাবে কী হয়, আমি খুব ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে সেটা বোঝানোর চেষ্টা করেছি। আমি আশা করি আপনারা প্রত্যেকেই সেটা বুঝতে পেরেছেন। তো আজকে আমরা আলোচনা করব section twenty four of Hindu Marriage Act। তো সেকশন টোয়েন্টি ফোর বলতে গিয়ে আমি আগের দিনের কথাটা কেন তুললাম তুললাম এই কারণে, সেকশন টোয়েন্টি ফোরেও কিন্তু মেনটেনেন্সের কথা লেখা আছে, কিন্তু ওই মেনটেনেন্সটা আর এই মেনটেনেন্সটা, এই দুটোর মধ্যে কিন্তু খুব সূক্ষ্ম একটা তফাৎ রয়েছে। সূক্ষ্ম তফাৎটা কি আমি একটু ভালো করে বুঝিয়ে দিই। সূক্ষ্ম তফাৎটা হচ্ছে section twenty four of Hindu Marriage অ্যাক্টে লেখা আছে maintenance pendent lite. Maintenance pendent lite আর শুধু মেনটেনেন্স, দুটোর মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে। মেনটেনেন্স পেন্ডেন্ট লাইট যেটা ক্ল্যারিফাই করা রয়েছে section twenty four of Hindu Marriage অ্যাক্টে, সেক্ষেত্রে বলা রয়েছে যে মেনটেনেন্স যখন কোনো কন্টেস্টিং ডিভোর্সের মামলা ফাইল হলো, সেক্ষেত্রে সেকশন টোয়েন্টি ফোর একটা পিটিশন যখন পিটিশনার করছে, তখন কোর্ট এইভাবে দেখছে সেটাকে, বা সেকশনটাতে এইভাবে লেখা আছে যে মামলার যে খরচপাতি, একটা লিগাল প্রসিডিংস চালিয়ে নিয়ে যেতে তো একটা ন্যূনতম হলেও একটা খরচা থাকে, তো সেই যে খরচপাতিটা সেইটা সে চালাতে পারছে না বা সেটা তার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এটা কিন্তু মেনলি সেটাই বোঝায়। কিন্তু এখন কিন্তু কোর্ট কিন্তু যদি দেখে যে পিটিশনারের কোনো ইন্ডিপেন্ডেন্ট ইনকাম নেই, সেক্ষেত্রে কিন্তু ওই কস্টটা, মানে লিগাল যে কস্টটা, সেই কস্ট প্লাস পিটিশনারের যেহেতু কোনো ইন্ডিপেন্ডেন্ট ইনকাম নেই, সুতরাং তার মেনটেনেন্সের জন্যও কিছু একটা অ্যামাউন্ট ধরে কিন্তু এই মেনটেনেন্সের অর্ডারটা দেয়। তো আমি সর্বোপরি এই কথাটাও বলে দিই, সেটা হচ্ছে section one twenty five of সিআরপিসিতে, now in section one forty four বিএনএসএসে যেটা বলা আছে মেনটেনেন্স, সেটা কিন্তু অনেক লং টার্ম মেনটেনেন্স, মানে অনেক দিন ধরে আপনি পেয়ে যাবেন। কিন্তু section twenty four of Hindu Marriage অ্যাক্টে যে মেনটেনেন্সটা আপনি অ্যাপ্লাই করলে পাবেন কোর্টের কাছে, সেক্ষেত্রে কিন্তু আপনি যতদিন পর্যন্ত আপনার প্রসিডিংসটা চলছে শুধু ততদিনই পাবেন, তারপরে কিন্তু আর পাবেন না। তাও কেন সেকশন টোয়েন্টি ফোর মানুষ অ্যাপ্লাই করে? সেকশন টোয়েন্টি ফোর এই সুবিধার জন্যই অ্যাপ্লাই করে যে একটা মূল মামলার সাথেই একটা পিটিশন থেকে গেল এবং কারোর হয়তো ইনকাম রয়েছে, সে হয়তো চায় না তার মেনটেনেন্স, হয়তো তার সেই সেই অর্থে চায়নি, বা কিছু এক একজন মানুষের তো এক এক রকম মতামত থাকে, তো সেই জন্য লয়ের প্রভিশনগুলো আমাদের সেইভাবে করা রয়েছে, যে যেইভাবে চায় জিনিসটা। তো এই কারণেই কিন্তু সেকশন টোয়েন্টি ফোরের আছে হিন্দু ম্যারেজ অ্যাক্টে, এবং সেকশন টোয়েন্টি ফোরের কিন্তু যথেষ্ট প্র্যাকটিক্যাল ইম্প্যাক্টও কিন্তু আছে।